আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আপনারা যদি প্রতিদিন চারশো থেকে পাঁচশো টাকা এবং তারও বেশি ইনকাম করতে চান এবং চাচ্ছেন, তারা সঠিক ভিডিওতে এসেছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো niva coin, মানে Niva Follow অ্যাপস থেকে মাইনিং করে প্রতিদিন চারশো থেকে পাঁচশো টাকা ইনকাম করার উপায়। তো সর্বপ্রথম আমাদের যে লাগবে একটা ইনস্টাগ্রাম মেইন অ্যাকাউন্ট লাগবে। ইনস্টাগ্রাম মেইন অ্যাকাউন্ট দিয়ে ইনস্টাগ্রামের ইউজার নেম দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে আমি নিভা ফলোয়ারে দিয়ে লগ ইন করবো। এটা হচ্ছে মাল্টি অ্যাকাউন্ট, যাকে বলে মাল্টি অ্যাকাউন্ট। এখানে আমাদের মেইন অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। মেইন অ্যাকাউন্টটা এখানে আমি লগ ইন করবো, আর বাদ বাকি যতগুলো ডুয়েল অ্যাপস থেকে মনে করেন যে এর ভিতর থেকে আমরা যত মাইনিং করবো সবগুলো কয়েন এই অ্যাকাউন্টে জমা করবো, এই মাল্টি অ্যাকাউন্টে জমা করবো, ঠিক আছে? আশা করি বোঝাতে পেরেছি আমি। তো আমি যেহেতু নিভা ফলোতে মেইন অ্যাকাউন্টটা লগ ইন করেছি, তো আমাদের লাগবে এখন অন্য অ্যাকাউন্ট, মানে যেগুলো দিয়ে মাইনিং করবো সেই অ্যাকাউন্টগুলো। আমাদের ইনস্টাগ্রাম লাইটে আমি একটা অ্যাকাউন্ট করে রাখছি। আমি আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাচ্ছি না, কারণ অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখালে ইউটিউব এই ভিডিওটাকে সাসপেন্ড করে দেয়, সাসপেন্ড করে দেয় ডাইরেক্ট। এখানে আমার ইউজার নেমটা আমার কপি করা আছে, তো আমি আপনাদের দেখাচ্ছি ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে আমাকে নিভা ফলোতে লগ ইন করতে হবে। তো আমরা এখন যাচ্ছি এই মাল্টি অ্যাকাউন্টে, যেখানে আমরা মাইনিং করবো। মাল্টি অ্যাকাউন্টে যেয়ে আমি একটা Niva Follow ক্লোন করে নিই, ঠিক আছে? এখানে আপনারা খুঁজবেন অথবা সার্চ বারে সার্চ করবেন নিভা, এই যে Niva Follow চলে এসেছে। তো এখানে আমি নিভা ফলোয়ারে যেয়ে লগ ইন করে মাইনিং শুরু করবো। আপনারা দেখেন, গো টু অ্যাপস, ইউজার নেমটা দিয়ে দিলাম, আর আমার ইনস্টাগ্রাম যে ক্রিয়েট করছি সেই পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, দিয়ে লগ ইন। দেখেন এখানে কি আমার লগ ইন এসেছে, কমপ্লিট হয়েছে। কত কত সময় কোড চায় বা কত কত সময় কোড চায় না। তোমার যেহেতু এখানে লগ ইন হয়েছে, তো আমরা এখান থেকে চেঞ্জ প্রোফাইল দিব। চেঞ্জ প্রোফাইল রোবটে চাপ দেওয়ার পরে চেঞ্জ প্রোফাইল দিলে অটোমেটিক একটা চেঞ্জ প্রোফাইল দিয়ে দেবে তারা। দেখেন এখানে কিন্তু আমার প্রোফাইলটা ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে? প্রোফাইল কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন আমার মাইনিং করার পালা। এই যে সাইডে দেখছেন রোবট, এই রোবটের উপর চাপ করবো। চাপ করার পরে দেখবেন এগুলো আপনি চাইলে অনও করতে পারেন এবং অফও করতে পারেন। তো আমি যেহেতু এন্টি মানে এটা অফ করে দিবেন সবাই, তারপরে ফলোটা থাকবে, অথবা চাইলে লাইক দিতে পারেন। লাইক দেওয়ার পরে এইটা অন করে দিয়ে স্টার্ট দিয়ে করে দেবেন। ধরুন আমার একটা মাল্টি অ্যাকাউন্টটার নোটিফিকেশনটা অন করে দিতে হবে, তো নোটিফিকেশনটা অন, তো তারপরে স্টার্ট। দেখেন আমার এখানে কিন্তু মাইনিং হচ্ছে। এখন কত কয়েন আছে? দশ কয়েন এরা অটোমেটিক দিয়ে দিয়েছে। তো দেখেন এখানে আমার মাইনিং হবে। প্রত্যেক অ্যাকাউন্টে আধা ঘন্টা করে মাইনিং হলে মনে করেন যে এক হাজার পনেরোশো কয়েন দিয়ে দেয়। এই দেখেন মাইনিং কিন্তু হচ্ছে। একটা আপনারা কি করবেন, এটা মিনিমাইজ করে রেখে দিবেন। মিনিমাইজ করে রেখে দিলে আপনার কয়েনগুলো কি মাইনিং হবে, যখন আপনি কেটে দিবেন তখন মাইনিং হবে না। তো এইভাবে আপনারা ইনস্টাগ্রাম করবেন এবং মনে করেন যে এটা ভিতরে আর একটা ক্লোন করে আরেকটা মনে করেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমার একটা, একটা দিয়ে চারটা করে অ্যাকাউন্ট করতে পারবেন। দেখেন আমি একটা জিমেইল দিয়ে অনেকগুলো অ্যাকাউন্ট করছি, আর একটা করে দেখাচ্ছি। আর একটা ইউজার নেমটা কপি করে নেক্সটে চাপ দিলেন, আর এখানে একটা পাসওয়ার্ড দিয়ে বলে পাসওয়ার্ড, পাসওয়ার্ড দিয়ে দিলাম, কমপ্লিট সাইন আপ।
আপনারা সকলে রিল্যাক্সে কাজ করবেন এবং ধীরে সুস্থে কাজ করবেন। এখানে প্রোফাইল দিতে বলছে, যেহেতু আমি প্রোফাইল দেবো না তার কারণে স্কিপ, এখানে স্কিপ।
প্রোফাইল ছবি যোগ করে।
এবারে প্রোফাইলে চাপ দিয়ে একটু ওয়েট করবেন, এখানে একটু রিফ্রেশ করে দিবেন যাতে আপনার অ্যাকাউন্টগুলো ব্লক না খায়, ঠিক আছে? তো আমার এখানে কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে, এটা কেটে দিলাম। তারপরে আরেকটা নিবা, Niva Follow নিয়ে আরেকটা মাইন ইয়ে করবো, ক্লোন করবো। ক্লোন করার, ক্লোন করার পরে এই দুই নম্বরে এক নম্বর কিন্তু আমার রানিং আছে, দেখেন এক নম্বর কিন্তু আমার এখানে রানিং আছে, এখানে কিন্তু কয়েন মাইনিং হচ্ছে, ঠিক আছে? এখানে কিন্তু কয়েন মাইনিং হচ্ছে। তো আমরা যাবো হচ্ছে Niva Follow টুতে, টুতে যে অ্যাকসেপ্ট, এখানে আবার লগ ইন করবো, এগুলো মাইনিং হবে, আমি মেইন অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবো। গো টু অ্যাপ, এই যে এই ইউজার নেম, তারপরে হচ্ছে পাসওয়ার্ড। আশা করি সঠিকভাবে বোঝাতে পারছি আমি। কারো কোনো সমস্যা হলে আমাকে টেলিগ্রামে নক করতে পারেন। টেলিগ্রামের চ্যানেল আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং পিন কমেন্টে দেওয়া আছে, আপনারা চাইলে ওখানে জয়েন হতে পারেন এবং আমাকে মেসেজ করতে পারেন। তো দেখেন আমাকে একশো আশি কয়েন ফ্রিতে দিয়ে দিছে। তো আমি এখানে রোবটে চাপ দিয়ে চেঞ্জ প্রোফাইল দেবো, চেঞ্জ প্রোফাইল, চেঞ্জ করে দেবো, আবার রোবটে চাপ করবেন, তারপরে এটা অফ করে দিবেন, লাইট অন করে দিবেন, এটা অন দিয়ে স্টার্ট। দেখেন এখানে কিন্তু আমার মাইনিং স্টার্ট হয়ে গেছে। এভাবে আপনারা কাজ করবেন। দেখেন এখানে কিন্তু অনেক মাইনিং হয়েছে, এভাবে মাইনিং করবেন, ইনশাল্লাহ দিন শেষে ভালো কিছু আর্নিং করতে পারবেন। তো এই কয়েনগুলো আপনারা কীভাবে ট্রান্সফার করবেন আমি এখানে দেখাচ্ছি। আপনার যে মেইন অ্যাকাউন্ট, মাল্টি অ্যাকাউন্ট আছে না, এই মাল্টি অ্যাকাউন্ট, এটা আমার মেইন অ্যাকাউন্ট, যেহেতু আমি এখানে কাজের জন্য দেখাচ্ছি। মেইন অ্যাকাউন্টে ঢোকার পরে আপনারা এর ইউজার নেমটা কপি করবেন, ঠিক আছে? এই ইউজার নেমটা কপি করবেন, এই যে ইউজার নেম কপি হয়েছে। তো যখন আপনারা দেখবেন এখানে এক হাজার কয়েন হয়ে গেছে বা এক হাজারের বেশি হয়ে গেছে, ঠিক আছে, এক হাজার বেশি হয়ে গেছে, তখন আপনারা এই হোম পেজে যাবেন, ঠিক আছে? হোম পেজে যাওয়ার পরে দেখেন এখানে লেখা আছে ট্রান্সফার কয়েন, এই ট্রান্সফার কয়েন দেখছেন। তারপরে এখানে আপনার ইউজার নেমটা ছাড়িয়ে দিবেন, ছাড়িয়ে দেওয়ার পরে সার্চ দিবেন, কোন ইউজার নেম, এই যে ইউজার নেমের উপর চাপ দেওয়ার পরে আপনার কয়েন এখানে ছিল, মিনিমাম কয়েন আপনার এক হাজার হতে হবে। তো দেখতেছেন আপনার এক হাজার দেওয়ার পরে এখানে দেওয়ার পরে ওই যে ট্রান্সফার কয়েনে চাপ দিলে মনে করেন কয়েন ট্রান্সফার হয়ে যাবে। তো দেখতেছেন এই অ্যাকাউন্টে আপনার আটশো কয়েন গেছে অথবা নয়শো নিরানব্বই কয়েন গেছে, যাওয়ার আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে গেছে, ঠিক আছে, সাসপেন্ড হয়ে গেছে। তো তারপর কি করবেন, অ্যাকাউন্টে সাপোজ ধরেন আমার দুশো কয়েন আছে, সাসপেন্ড হয়ে গেছে, তো ওখানে প্লাস অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পরে অ্যাড অ্যাকাউন্ট দিবেন, তারপরে আরেকটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এখানে অ্যাড করবেন, করে আবার মাইনিং করবেন। মাইনিং আবার দেখবেন যে এক হাজার প্লাস কয়েন হলে পারে, তখন আপনারা এখানে যে আবার ট্রান্সফার করে নেবেন, ঠিক আছে? তো এইভাবে কাজ করবেন, দেখবেন যে দিন শেষে ভালো কিছু আর্নিং করতে পারছেন। তো এগুলা এই একশো কে দেড়শো কে করার পরে মনে করেন যে মিনিমাম মিনিমাম মনে করেন বিশ তিরিশ কে আমিও নিই, পঞ্চাশ কে মতো নিই। তো চাইলে আপনারা আমার কাছে Sell করতে পারেন। আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন সবাই, টেলিগ্রাম চ্যানেলে সুন্দরভাবে দেওয়া আছে, টেলিগ্রাম চ্যানেলে সুন্দরভাবে দেওয়া আছে, এখানে আপনারা চাইলে এখানে জয়েন হতে পারেন। এই যে অ্যাপস দেওয়া আছে, এখানে সবকিছু <coughs> দেওয়া আছে, এখানে চাইলে এগুলো কাজ করে আমাকে Sell করতে পারেন, ঠিক আছে? তো আজকে ভিডিও এই পর্যন্তই। যে কোনো সমস্যা হলে আমাকে টেলিগ্রামে নক, নক দিয়ে বলতে পারেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আমাকে মেসেজ করতে পারেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।